নমস্কার, কেমন আছেন সবাই? আজ শনিবার, সকালবেলা ছাদে এসেছি। ওই যে দেখেন মিনি। সকালের জলখাবারের পরে বের হয়ে গেলাম আমি আর আমার মেয়ে মিলে। পিলপিল করে দেখেন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। কোথায় যাচ্ছি? আমার মেয়ের গানের ক্লাসে যাচ্ছি। যাব বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, তাই চড়তে হবে বাসে। এই যে দেখুন আমাদের বাস চলে এসেছে, লাল লাল কি সুন্দর সিট। আমরা সিটে বসে পড়লাম, চলে এলাম অনন্যার গুরুজির বাড়িতে। এবার চলেন আপনাদের গান শোনাই।
গা রে মা গা নি সা রে মা পা ধা মা পা মা গা রে মা গা রে সা রে আ। এভাবে কিন্তু করতে হবে। হ্যাঁ।
এই যে দেখেন 3 ফুট, 3 ফুট বর্ণ চিনে না, অথচ গান গাইতে পারে।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য, দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য, সুন্দর সুবর্ণ।
যাক, বাড়িতে চলে আসলাম। এখন দুপুরে 12:30 মতন বাজে। এই যে দেখেন আমার পরীক্ষামূলকভাবে লাগানো ধনিয়া পাতা, কি দাম ধনিয়া পাতার, তাই ভাবলাম যে দেখি পরীক্ষামূলকভাবে লাগাই হয় কি না। তাই বেশ বেশ কিছুদিন আগে লাগিয়েছিলাম, মোটামুটি বেশ বড় হয়েছে। তাই ভাবলাম আজকে আরও কিছু ধনিয়া ছিটিয়ে দেব যাতে সেগুলো থেকে গাছ হয়, যার কারণে এই যে ছিটিয়ে দিচ্ছি। ভিজে রেখেছিলাম গতকালকে, ভেজানো ধনিয়া ভেজা মাটিতে ছিটিয়ে দিলাম। আর এবার ছিটানো হয়ে গেলে সবগুলো গাছেই একটু জল দিয়ে দিব। খুব সুন্দরভাবে ছিটাতে হবে যাতে করে গাছগুলো বেশ ভালোভাবে উঠে। আরেকটার সাথে একটা লাগিয়ে থাকলে কিন্তু গাছগুলো ভালোভাবে উঠবে না। এই যে এখন হাত দিয়ে ছিটিয়ে দিচ্ছি, তাছাড়া আমি যদি জলটা একবারে ঢেলে দেই দেখা যাবে যে সব বীজগুলো এক জায়গায় জড়ো হয়ে যাবে। এবার চলে আসলাম রান্না করতে। রান্না করবো সেই যে গতকাল কিনেছিলাম পুঁটি মাছ, মুসুরের ডাল এবং একটু চিকেন। ও সাথে পুঁটি মাছের ভাজা আছে, কিন্তু পুঁটি মাছ ভাজি খেতে কিন্তু আমি খুব পছন্দ করি। আমার মতো আর কে কে পছন্দ করেন? এই যে এখন খেতে যাব দুপুরের খাবার। অনেক বেলা হয়ে গেছে, প্রায় 3:30 মতন বাজে। খেতে বসলে আবার আমাদের গোপাল ভাঁড় ছাড়া চলেই না, সেই জন্য খেতে বসেছি। একটু গোপাল ভাঁড় দেখব আর একটু খাবো। সন্ধ্যের দিকটা একটু বেরোনোর ইচ্ছা আছে, দেখি কি হয়। এই যে সন্ধ্যার সময় আমরা পিলপিল পায়ে চিলচিল করতে করতে মা মেয়ে মিলে বের হয়ে গেছি বড়দিনের প্রস্তুতি দেখতে। কি অবস্থা বড়দিনের, কেমন সাজগোজ, চলেন আমরা সবাই মিলে একটু দেখি। এই যে চারিদিকে কি সুন্দর লাল লাল নীল নীল বাতি। আহা, এখন আমার মনে পড়ছে ঢাকা শহর আইসাই আমার আশা পুরাইছে। যাই হোক, আমরা ঢাকা শহর আসি নাই, আমরা নিজেদের বাড়ির পাশেই এসেছি রিল্যাক্স করতে। এই যে দেখেন কি সুন্দর লাল লাল বাতি, আপনাদেরকে দেখাই। লাল লাল, না আমি কি কালার ব্লাইন্ড হয়ে গেলাম? এগুলো তো সবুজ বাতি।
লাল লাল চেয়ার, সবুজ সবুজ বাতি। ওই যে দেখেন স্টার দেখা যায়, বড়দিনের স্টার, কি সুন্দর চকচকে স্টার বড়দিনের। তো যাক, আমরা বড়দিনের সাজগোজ দেখতেছি, খুব সুন্দর লাগছে। সামনেই বড়দিন, আগামী 25 তারিখে বড়দিনের আয়োজন চলছে, বেশ সুন্দর, ভাল লাগছে এসে। চলেন এবার আমরা ক্রিসমাস ট্রি দেখি। এই যে দেখেন কি সুন্দর ক্রিসমাস ট্রি, মাঝখানে বিশাল বড় একটা ভালোবাসা আছে, ভালোবাসার দুই পাশে Christmas. Merry Christmas, happy Christmas. বড়দিন সবার ভালো কাটুক, সবার আনন্দে কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছর যেন আমাদের সবার ভালো যায়, এই আশা নিয়ে আজকের মতো টাটা।